আরে না, আমার টুংটুং হারাইছে রে!
ওরে বাবা, বেলটা নয়, ভূতটা পাইছি।
এই আলোটা কি বেল চুরি করলো নাকি? ভূতও ভয় পায় রে মিয়াও ভাই। তুই আলো দিবি, আমি খুঁজবো। চলো, অভিযান শুরু। এই মাছও আমারে ধোকা দিল। ওটাই আমার বেল। দৌড়াও আলো ভাই। ওহে গরু ভাই, ওইটা আমার বেল রে।
তুমি সত্যিকারের বন্ধু রে। আমার বেল ফিরে পাইছি, এখন ভয়ও মিষ্টি লাগে।